তখন হুজুরের কথা মানবাই, আমার দিকে চাও। যেখানে মানবে ঘর বানাই লিছে, তোমরা দানব এখান থেকে হরি যেতাই। মানুষ যেখানে থাকে দিন থাকতে পারেনি, তোমরা কষ্ট হইব থাকলে তুমি সুতা রাখতে রাখো, রাস্তা নামাটে লাগে পালাই দিয়ে রে, সুতা করো, আর সুতা কর, ওদিকে চা, আমার দিকে চা, আমার কথা শোনো। তখন হুজুরে যেটা হয় মানবাই, জবান খুললে খুললে তুই আমার দুশমন নি, রোগীর দুশমন নি, হিন্দু না মুসলিম? তো সালাম দে, ওয়ালাইকুম আসসালাম। আমার কথা শুন, আমার কথা শুন, পানিস তার টানাস নেই, জোর তো ব্যস্ত হয়ে কিছু করতে পারতে না, জোরের খেলা শেষ। ওদিকে যা, আমার দিকে যা, কোনো দিন নাতে জোর খেলাইয়া টেলাইয়া তা পারতো না কিছু করতে ইনশাল্লাহ। জোর খরচ করে আর না কর, বেয়াদবি করলে ফুটবলের মতো স্টাইল মন আর কথা কইবে। এ ভাইসা, আমরার দুশ্মন জিন নাই, জিন আমরার দুশ্মন না, জিন শয়তান হইলে আমাদের দুশ্মন না। মানুষের ঘরে যদি থাকো, এক ঘরের মধ্যে লক্ষ লক্ষ জিন থাকে, মানুষও থাকে, কোনোদিন কোনো জিন্নাতে কোনো মানুষের সাথে করে না, এরাই আপনার দুশ্মন নাই। এরা গরুয়া পরিবেশে মানুষের সাথে খায়ও, ঘরের ভিতরে থাকেও, কোনো সমস্যা নাই। কিন্তু কিছু জিন আছে শয়তান, এই জিন শয়তান হইলে আমাদের চিরশত্রু, চির দুশ্মন। তোমরা যেহেতু আদমে ঘর বানাই লিছে, তোমরা কষ্ট হইব। আল্লাহর কালাম পড়লে তোমরা জ্বলবো। দেখেছেন আমি আল্লাহর কালাম পড়ি জ্বলেনি তোর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম, ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এদিকে চা, বলতে চাস নি, তোমরা জ্বলতাই নেই, যখন রুগীর লোক ঠিক আছে এটা যাইবাই নেই। হ্যাঁ
আমরা তার লগে সবসময় থাকি না হুজুর।
আচ্ছা বুঝছি, হাত খাইছো হঠাৎ করে ইচ্ছো, তো এই তো এই তো তোমরা একটা মানুষের যদি তোমরা যদি হাজির হয়ে যাও গিয়া বড় করিলাও, খাস সাম উঠা বসা,
এখন মানসি করছে তার লগে, মানসি করছে।
হ্যাঁ মাঞ্চ করছে নি? আচ্ছা মাঞ্চে যদি কিচ্ছু হইয়া থাকে তোমরা কেন আইছো?
আমরা তো আওয়াজ না হুজুর, আমরা মানে পাঁচ পাঁচ খাস যাই যদি আমরা সবসময় তার লগে থাকি
আচ্ছা উন্নতি ঠিক আছে, কথা বলছি আত্মআল্লাহ, আমার কথা বলছি। তোর কথা হইল যে এই রুগীরে মানুষের জাদু করছে, মানুষের নষ্ট করা আছে, ঠিক আছে, মানুষের নষ্ট করা যেটা আছে এটা আমি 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 খাইতে দিব, এটা ইনশাল্লাহ সমাধান করে দিব,
নষ্ট করা আছে যে আর কিছু না।
ঠিক আছে, কথা বুঝো। এরপর এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হইলো তোমরা লোক ঠিক যাইতে, তোমরা লোক থাকতে না, মাঝে মধ্যে আইতে না, ঠিক আছে নি, বড় থাকতে না রুগী। এখন মানবে ঘর বানাইলি সেখান থেকে তোমরা উড়িয়ে যাইতে গিয়ে অন্যত্র, কেন মানবের দ্বারা থাকলে মানবের চলাফেরা আর তোমরা চলাফেরা এক লাখানি নাই, এক হইতো নাই, তখন তোমরা সহ্য করতে পারতে নাই, তখন তোমরা ডিস্টার্ব দেওয়া শুরু করবা, যার কারণে তোমরা বাড়িয়ে যাইতে। হয় ইনশাআল্লাহ সিরাজুল্লাহ ঠিক আছে ভাই, তো মানুষের।